বন্ধুরা, বাজার থেকে ট্যাপারি কিনে এনেছি। এইভাবে কিন্তু ট্যাপারিগুলো বিক্রি হয় খোসা সমেত। ছাড়িয়ে নিয়ে ধুয়ে একটা ডেচকিতে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি আর দিচ্ছি ছোট 2 চিমটি নুন। এবার দিয়ে দিচ্ছি জল। তারপরে ডেচকিটাকে গ্যাসে বসিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে ভালো করে নাড়িয়ে চিনি আর নুনটাকে গলিয়ে নিতে হবে। এইভাবে সুন্দর করে গলিয়ে নিতে হবে। হাই ফ্লেম কিন্তু করবেন না, মিডিয়াম ফ্লেমেই কিন্তু রাখতে হবে। ভালো করে গলিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, ফুটতে শুরু করেছে আর ট্যাপারিগুলো কিন্তু গলতেও শুরু করে দিয়েছে। চামড়াগুলো দেখতে পাচ্ছেন একটু নরম হয়ে গেছে, কুচকে কুচকে যাচ্ছে। ক্রমাগত নাড়তে হবে, না হলে তলায় ধরে যাবে, মানে একটু লালচে লালচে হয়ে যাবে, যেগুলো ডেচকির তলায় ঠেকে থাকবে। ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। এই অবস্থায় চামচ দিয়ে ভালো করে ট্যাপারিগুলোকে ফাটিয়ে দিতে হবে। ট্যাপারি কিন্তু কেটে করবার দরকার নেই, মানে চাটনি বা জ্যাম করবার দরকার নেই, এভাবে ফাটিয়ে নিলেই হবে, কোনো অসুবিধা নেই। ভালো করে সব ট্যাপারিগুলোকে ফাটিয়ে নিয়ে তারপরে ক্রমাগত নাড়তে হবে। দেখুন বন্ধুরা, এই ট্যাপারিটা তলায় ধরে গেছিলো, মানে লেগেছিল, তাই একটু লালচে হয়ে গেছে। ক্রমাগত নাড়লে ট্যাপারের অরিজিনাল কালারটা থাকবে আর রসটা মানে জুসটাও কিন্তু একদম গোল্ডেন কালার থাকবে। গলে গেছে সব ট্যাপারিগুলো। আর একটু ফোটাতে হবে যাতে করে টেস্টটা ঠিক মতো আসে। এই অবস্থায় আপনারা একটু টেস্টটা দেখে নেবেন। নুন, চিনি, যদি জ্যাম হয় একটু বেশি মিষ্টি দেবেন, যদি চাটনি হয় একটু কম দিলেও অসুবিধা নেই। একটু সামান্য টক টক থাকলে ভালো লাগে চাটনিতে। জলটা অনেকটা কমে গেছে, খুব সুন্দর করে ফুটছে। আর এই যে ফুটটা, মানে যে বাবল বাবল হচ্ছে, এটাই কিন্তু অরিজিনাল ফুট। খুব সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকন প্রেস করে দেবেন, যাতে যখনই আমরা কোনো পোস্ট দেব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। অনেকটা জল কমে এসেছে।
সবটা প্রায় হয়ে গেছে। আমি যেহেতু চাটনি বানাচ্ছি তাই জুসের পরিমাণটা একটু বেশি রেখেছি। যদি জ্যাম বানাতাম তাহলে আরেকটু শুকনো করে নিতাম। দেখুন বন্ধুরা, একটু লিকুইডিটি আছে। চিনিটাও কিন্তু সেই জন্য চাটনি করেছি বলে একটু কম দিয়েছি। ভালো করে নেড়ে ঠান্ডা করে নিতে হবে। সামান্য ঠান্ডা হলে বাটিতে ঢেলে দিয়েছি। অপূর্ব সুন্দর। এটা কিন্তু সবসময় পাওয়া যায় না, এই সময় পাওয়া যায়। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।